এদিকে ঘোরো।
ভাই এমনি তাকায় না।
হ্যালো বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠেই দুজনে মিলে চলে গেছে দাদান আর আম্মার আদর খেতে রাস্তায়। কেননা মা আজকে সবজি কিনছে, ওই যে সবজি কাকু, মানে আমরা বলি নির্মল কাকু, তো ওনার কাছ থেকে মা সবজি কিনছে। আর আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, সব বিছানাপাটিও গোছানো, আর এদিকে রান্নার তোড়জোড় চলছে। সবিতাদি সব কিছু গুছিয়ে দিয়ে গেছে, এখন আমি জাস্ট রান্নাটা বসালাম। তো মেয়ের জন্য বড় মাছের তরকারি করছি পটল আর ঝিঙ্গে দিয়ে। আর এদিকে দেখো আমাদের জন্য এই যে এটা পোনা মাছ, এটা পোনা মাছ বলতে এটা হচ্ছে বাটা মাছ। আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে। কার কার মানে কে কে এই মাছটা খেতে পছন্দ করো সর্ষে বাটা দিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। তো দুই রকমের তরকারি হবে, একটা সর্ষে বাটা দিয়ে আর একটা এমনি সবজি দিয়ে। আর ওই সাইডে কচু শাক দেখলে, ওই কচু শাকটাও করবো রসুন সোমবার দিয়ে। আর জানো তো আমি যখন মেয়ে ছিলাম, যখন ছোট ছিলাম, মানে টুকটাক যদি কোনো রান্না করতাম না, তাহলে কিন্তু আমার মা আর বাবা হেব্বি খুশি হতো। আর মাঝে মধ্যে তো মা রান্না করে যদি খারাপ হতো রান্নাটা, আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিত, বলতো যে পায়েল রান্না করেছে। এদিকে দেখতে পাচ্ছ মশলা টশলা সব রেডি, জাস্ট আমি দাঁড়িয়ে একটু খুন্তিটা নাড়বো, তাহলেই হয়ে গেল আমার রান্না। আর এদিকে মা দেখো যাচ্ছে আমাকে দেখতে দেখতে, বলছে আমার পাগল বৌমাটা কি করে। তো আমার এই সুন্দর থোবড়াটা তোমাদের দেখিয়ে দিলাম, আশা করছি আমার থোবড়াটা তোমাদের ভালো লেগেছে।
বাবা, তুমি দিদির গেঞ্জি পরছো?
এই দেখ টাকা।
ইয়েস। ও বাবা, তুমি দিদির গেঞ্জি পরছো? আ বাবা, তুমি দিদির গেঞ্জি পরেছো বাবা? দিদিকে বলবো, বলে দেব। কি কি বাবা? ও তুমি আজকে কদিন পরে হাগু করেছো বাবা? তোমার হাগু দেখলে না ভীষণ খুশি লাগে। তুমি যখন 4 দিন 8 দিন 5 দিন পর পর হাগু করো না, তোমার হাগু দেখে না মনটা জুড়িয়ে যায় বাবা। জীবনে কারো হাগু দেখে এতটা খুশি হইনি বাবা, নিজের হাগু দেখেও এত খুশি হই না যতটা তোমার হাগু দেখে খুশি হই। বুঝছো? বুঝছো? বুঝো নাই? খিদা লাগছে, হাগু করে খিদা লাগছে বাবা। বাবা রে, হাগু করে খিদা লাগছে। ও ও তুমি আজকে দিদি গেঞ্জি পরছো, দিদি গেঞ্জি।
হ্যাঁ, এইটা হচ্ছে যে প্লাস পয়েন্ট, একজনের জিনিস আর একজনের হয়ে যায়। কত ভালো, কত ভালো আমাদের, আমাদের কত ভালো, কত ভালো, কত সুবিধা, কত সুবিধা। কুচু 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 কুচু, এ কুচু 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 কুচু, এ কুচু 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 কুচু, চুকু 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 চুকু, এ চুকু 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 চুকু, এ চুকু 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 চুকু। ওই কি শব্দটা কোথার থেকে আসতেছে বুঝলাম? মা
আমি স্নান করবো না। কয়টা বাজে জানিস? হয়তো তোরই ঠান্ডা লাগবে, তোরই তো ঠান্ডা লাগবে। হ্যাঁ, তোরই তো ঠান্ডা লাগবে পরে, তোরই তো ঠান্ডা লাগবে রে। হুম, বদমাইশ, দিদির গেঞ্জি পরছিস, দিদি তো খেপে গেছে, কয় কি আমার গেঞ্জি কেন ভাই পরছে, ভাইয়ের জামা ভাই পরবে। দেখছো? হ্যাঁ, কেন পরছো দিদির গেঞ্জি? বদমাইশ। টিকিস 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 টিকিস। বহুত বদমাইশ আছে, বহুত বদমাইশ আছে, বহুত বদমাইশ আছে। দেখা যায় মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, কিন্তু বদমাইশ, সে বদমাইশ, সে বদমাইশ, সে বদমাইশ। ডাব্বা। হাসি। দেখতেই পাচ্ছ আমার অবস্থা, মাথায় তেল দিয়ে বসে আছে, চ্যাপচ্যাপা তেল দিয়ে বসে আছি, স্নান করব। তার মধ্যে একটা ঘুমাইলে আর একটা ঘুমায় না, আর একটা ঘুমাইলে আর একটা ঘুমায় না। মেয়ে ঘুমাইলো, এখন ছেলে উঠে পড়ছে। এই হচ্ছে আমার জ্বালা। যাই হোক, স্নানটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।